বাজারে নিয়ে তিন দিন আগে বাজার আনছে আজকে। মিক্স ডিম লিকুইডের বারোটা বাজায় নিয়েছে, আর হলুদের গুঁড়া ডিম লিকুইড দিয়ে তলায় গেছে। মধুর দুধের প্যাকেট, গুঁড়া সাবানের প্যাকেট। তা গোসল করা সাবান আনতে গেছি, তাগোটা ঠিকই নিয়েছি, কিন্তু আমারটা আনে নাই। তো আনছে কি লিখে দশটা আমি কই নিয়ে আনতে। আর সব কিছু খুলে খুলে গেছে, চিন্তা করছি নাকি খুলতে খুলতে আইসো।
ভ্যানে আইছি, খুলতে খুলতে আইছি।
হ্যান্ড মরিচের গুঁড়া কম আনতে, হলুদের গুঁড়া বেশি আনতে, সমান সমান প্যাকেট নিয়ে আয়। চলছে গ্রামে যাওয়ার পরে পাবো সব কিছু। পেঁয়াজ, লাউ, মা কত সব খুলে পড়ে গেছে। রসুন, আদা, চিংড়ি মাছ পাস নাই?
হুম হুম অনেক দাম।
হ্যাঁ,
এখানে কয় টাকার মাছ পান? ট্যাংরা মাছ?
কেমন করে জানো? আমি কি বাজার গেছি না কোনো?
না, একটা অনুমান।
না, আমি কোনো অনুমান করতে পারি না। কোনো পচা মাছ নিয়ে অনুমান
হুম, পচা মাছ, জেতা মাছ।
বন্ধ হতে গেছে। হ্যাঁ, গোসলখানা যায় এই কারণ না, এখানে পানি ফানি টাইনে না আনা লাগে, এটা নিয়ে যায়। মাছ বেশি শক্ত না, আমরা ডিম হবো তো বেশি বড় না, কই ডিম এটা পানি মাছ
মরিয়ম,
কি কই দেবেন না? কই দেবেন না? হুম, কই দেবেন না?
হ্যাঁ, কইছে না ডিম হয়েছে যে,
মামা পাখা কই কই পারো?
তা তো জানতাম না। আমার মেয়ে জিজ্ঞেস করতেছে, মা তুমি মাছ কাটতেছো কেন? আমি বললাম দেখতেছো না যেমন দেখতেছো অনেক কাটতেছে। অনেকদিন পর মাছ কাটতেছে অবশ্য আমি। মাছ সব সাইজেই কালার হয়ে গেছে, মানে এগুলো মানে আ করতেছে হয়ে গেছে। আর খাওয়াইয়া তো রান্না বসাই দিলাম। মানাতে কাপড় চোপড় রয়েছে কতটি হুম,
আম্মু।
চাল বাছি, চালের মধ্যে হলো মানে মরা মরা চাল যেগুলো, আবার পাথরও আছে। আমাদের বাড়িতে তো ধান সারা হয়েছে, তো এই মানে এই চাল আনার পর আমি মানে আমার ভাত খেতে একদমই মন চায় না, কারণ মরা চাল অনেক বেশি, তার জন্য আমি মানে কালকেও সারাদিনে ভাত খাওয়া হয় নাই। সন্ধ্যার সময় অল্প একটু ভাত নিয়েছিলাম, তাও মরিয়ম খাইতে বসছে, আম্মু আমার দাও। পরে আমার মনই চায় না ভাত খেতে। তো এখন পর্যন্ত কোনো কিছু খাই নাই, বললাম যে বাইরে থেকে দেখো কিছু একটা আনতে পারো কিনা, এই জন্য বসলাম হলো চাল নিয়ে, যে চালটা বাইসে পরে রান্না করবো। অনেক মরা চাল তো, মানে ভাত যখন নলা মাখতে যাই, মানে ভাত মাখতে গেলে মরা চাল পড়লে আর ভাল লাগে না আমার। এই হলো মাছ, আর ইলিশ মাছও আছে এখানে, এই যে হলো ইলিশ মাছ। তো ইলিশ মাছটা ধুইয়া আমি মানে লবণ দিয়ে রাখছিলাম প্রথম, তারপর আবার ধুইয়া রেখে দিছি ফ্রিজে, পরে আর লবণ টবণ কোনো কিছুই দিই নাই। তো এখন হালকা একটু ধুইয়া এই করে নেবো। মাছ হলো কষায়া তারপর রান্না করবো লাউ দিয়ে। আর এই মাছটা হলো ভাজবো মরিয়মের জন্য। মরিয়মকে জিজ্ঞেস করতেছে মা ট্যাংরা মাছ কি ভাজা খায় না? আমি বললাম হ্যাঁ খায়। আমি তো ইলিশ মাছ খাবো না, তাহলে আমার ভাজা দেবো। বললাম তো রান্না করে দিই, না আমি ভাজিই খাবো। তো ঠিক আছে মাইয়ারে মাছগুলো ভাইজা দিই, এটা নেই তরকারির জন্য। কালকে যেহেতু ঈদ, তো আজকে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। তো আমার মেয়ের মাছ ভাজি হয়ে গেছে, পেঁয়াজ। আজকে মাথা খাওয়া নিয়ে লাইতে দেবো না, তরকারিতে আজকে মাথাটা দেবো আরিফের সাথে পরে বেশি মানে কোনো মাছের মাথায় খাইতে চায় না, কারণ তোমার লেগে রেখে দিচ্ছি। বিরক্ত লাগে মাথা খাইতে তারও, মানে আমার যেরকম বিরক্ত লাগে তারও লাগে, কিন্তু সে পানি দিয়ে কষায় না। মাছ কষানো হয়ে গেছে, এক পিস করে উঠাই নেব। তো আমি আগে লবণ দিয়ে রাখা, ভালো করে ধোয়ার আগে আমি লবণ দিয়ে রাখছিলাম। পুরো একটা লাউ পুরো দিছি, অল্প একটুখানি রেখে দিছি মাথার কাছে, যেটা একদম বেশি শক্ত থাকে ওই অংশটা।
কারণ এখন থেকে চিন্তা করছি যে কোনো একটা আইটেমই করবো, কারণ প্রচুর পরিমাণে গরম, গরমের জন্য আমি দিনের বেলা দুই তিনটা জামা চেঞ্জ করবো। হ্যাঁ বাবা, মাথা ব্যথা করে কে? শ্যাম্পু করছো? কন্ডিশনার দিছো? মাথা সিল্ক হয়েছে না? এখন ফ্রেশ লাগতেছে আমার মেয়েরে। ও এটা দিয়ে হলুদটা দেখিয়েছিলাম না আমরা, হলুদটা নিয়ে এসো। হুম নিয়ে যাবো তো, আজকে নিয়ে যাবো গরুর কাছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে খাও। হ্যাঁ এই মাছ অনেক বড় বড় হয়, আবার এই মাছ অনেক ছোট ছোট আছে জানো, ওটা বজ্জা হয়, মানে বজ্জা টাঙা কয় আঙ্গ দিকে, অন্য জায়গায় কি কয় জানি না। তা তরকারিতে বলক চলে আসছে, কষাইছি অনেকক্ষণ, কষানোর পর পানি দিয়ে দিলাম, কারণ যেহেতু একটা তরকারি আর ঝোল রাখবো তার জন্য। তো এখনও কাঁচা রয়েছে, এটা মাঝে মাঝে অল্প অল্প সিদ্ধ হয়ে আসছে। তো এখন মা বলক আসছে, মাছটা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর যদি ভাঙা দেয় তাহলে আর কিছু করার নাই, আগে তো ভাঙে নাই বল, হতে থাকুক। তোমাকে আজকে প্রায় শেষের দিকে, এখন শুধু এগুলো গুছাবো, গুছালে শেষ।
না আবার কাকার কে হচ্ছে এখানে মুরগি নাই, এখানে আমার এই মুরগি আছে।
কে ওই যে হারো তো অনেক মুরগি, ওই যে এবারে ভাবি তাগো মুরগি খালি আফার তলা থাকে, খুঁজে খুঁজে নেয় বুঝছেন, দুইটাই ছিল।
কাগো হ্যাঁ তো মরেই নাই, মানে হ্যাঁ তো আছে।
ভাবি শলা আছে? শলা দিন তো, বিছনা ঝাড়ু বানাবো তো, ঠিক আছে পাঠা দেন। আমার গাছটি রকমের উঠছে। পানি খাবা? যা গ্লাস নেবো দাও। তাই সে থাকা যাও। আমি ওদিকে নারকেল কাটতেছে আর আমি এদিকে তরকারি দেখতে আসলাম। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে, যেহেতু বাইরে ছিলাম, বাইরে থেকে গ্রানটা পাই আসলাম যে দেখে আসি তরকারির কি অবস্থা। লাউ খুব সুন্দর সিদ্ধ হয়ে আসছে, একটু ঝোল শুকাইব যদিও। আজকে শুকনো হলুদ কম দিচ্ছি, কিন্তু শুকনো মরিচটা দেওয়া অনেক কালার একদম টকটকটা দেখা যাইতেছে, এই জন্য হলো শুকনো মরিচ খাই না আমি। আর এমনি তো গ্যাস প্রচুর হয়, তো কাঁচামরিচ কাটতে দেরি হইবার আগ আমি আজকে গরম পানি ছ্যাঁকা খাইছি নখের মধ্যে, দেন নখটার অবস্থা হয়েছে কি, এই নখটা একদম পুরো গরম পানির মধ্যে আমরা ডুব খাইছি, তো তার জন্য হলো খুব টাড়াইতেছে, পেঁয়াজ কাটতে খুব কষ্ট হয়েছে।
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম।
পরিশ্রমিক স্বামী আমার, সেই পরিশ্রম করতেছে, ঘামে টপ টপ করতেছে।
হুম।
তৌফিকে আমাদের যেরকম ছিল আমরা ওরকমই তো করতে পারবো না। না তোমার সুবিধা লেগা করলাম, মাঝে মাঝে তোমার চিন্তা তো করতে হবে না।
আমাদের তো বহুত করছো
আর একটু ছিদ্র লাগবো তো, ব্লেন্ডার করলে তো ব্লেন্ডার ব্লেন্ডার করানো করা নেই,
এগুলো অনেক ভালো।
এটা পানি করে যাবে।
একটুখানি নিয়েও চা খাওয়ার মতন।
তাই খাবো না, একটু খাবো।
আর তো নাই, ওটার মধ্যে ফাড়াই লাভটা কি নাই।
আমি
নারকেলের পানি তো এটা দিয়ে হলো পুডিং বানিয়ে দিব। একটু সাইকা নেই, কারণ হলো নারকেল যখন কাটছে তখন অনেক ময়লা পড়ছে, কুড়া টুড়া পড়ছে। এখন অল্প একটু হইব, তো যতটুকু হোক জানি সুন্দর হয়। তো অল্প একটুখানি আগার আগার পাউডার দিয়ে দিলাম, আর এক চামচের মতো চিনি দিছি, মানে টেবিল চামচের মতো চামচের এক চামচ, মানে এটা মিষ্টি হয়। এমনি তো ঝুনা নারকেল তো ওই মানে এমনি ডাব হলে আবার খুব ভালো হইতো, মানে কালারটা খুব সুন্দর আসতো। মানে পানি হয়ে গেছে একদম মানে সাদা হয়ে গেছে। আচ্ছা জাল করে আগে ভালো করে মিক্স করে নিলাম আগে। দাও,
সারা দুধের মাথায় গেল।
সবাই যে একরকম করে খাবে এরকম তো কোনো কথা না, একজন একরকম করে খাইব।
আসলে পিঠা খাওয়া কিন্তু অনেক কষ্টের ব্যাপার, অনেক পরিশ্রম। আর এটা পিঠার জন্য না, সেমাই সেমাই রান্না করবে, সেমাই। ওই তিনটা করেছে দেখছো?
তো বলক চলে আসছে, এই যে এখন এটা বন্ধ করে দিব, এটা একটু হালকা ঠান্ডা করে নিই। এলো তরকারি তরকারি এখন হলো বাইরে নিয়ে যাবো, খাবার দিব। তো আমার বাবা গেছে নারকেল কোড়ায় গোসল করতে, তো আমি বললাম যে তুমি যাও, আমি খাবারটা আবার রেডি করি। এটা বাইরে নেই, বিসমিল্লাহ। অত ভাঙে নাই যে পরিমাণে ভয় পাইছিলাম। এই মাছটা একটু বেশি ভাঙছিল, আগেও ভাঙা ছিল, আনাও ভাঙা ছিল। মাথাটা আজকে দিমু, দেখি কি কয়। এদিকে এটা হালকা করছি যে হালকা একটু ঠান্ডা করে তারপর এটার মধ্যে বসা দেবো, মানে এর যেন জমা না যায় ওই পর্যায়ে যায় বসা দেবো। আমি এখানে অলক্লথ বিছাইলে একটু সুন্দর হবো, তো আমি সময় পাই না, এই জন্য অলক্লথ আনতে যেতে পারি না। অলক্লথ নিয়ে আসবো, দেখি আমি অনলাইনে খুঁজতেছি যদি ভালো অলক্লথ পাই কিনা নিবো। মনে হচ্ছে পনির রেখে দিচ্ছে।
কি কাটবো?
হ্যাঁ হ্যাঁ কাটো।
আর এই
এই দেখেন আমরা দুপুরবেলা নারকেলের পানি দিয়ে হলো আমরা আরেকটা পুডিং বানাইছি।
আমি বাড়িতে কাটবো না।
বাঁকে চাকে যায় কেন?
আমরাই তো খাইবো,
হেলে এটার মধ্যে ঢালো।
এটা তো আর বিক্রি করুম না, এটা কাটে তো আলাদা পারতাম।
এখন কেমন অর্ধেক দিন ওইটাও কাটো।
ওইটা মরিয়ম কাটবো।
আচ্ছা ওটা কাটো না। এই যে এখন দেখো একদম পানিটা ঝরার পর সব ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, দিয়ে কেমন হয়েছে? মা মরিয়ম ঠিক আছে, তাহলে তুমি খাও।
মজা নাই? খাও কত কাউকে মিয়া খাইলে মারো।
খাই দেবো।
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ।
হুম।
রাব্বি কো মিষ্টি একদম পারফেক্ট আছে।
হুম।
হুম ও তুমি তো মেহেন্দি বাতাছো না?
শুরু করে দেখি একটু ভালো লাগে বেশি হ্যাঁ।
টুসি টেস্ট করবা না? না মেহেন্দি দিবা খালি বছর।
আপনি বাসায় কেক বানান
হুম,
না? কেক বানাইছেন?
বানাইছি।
কেক না তো, এটা পুডিং বানাইছি।
আমি কেক হয় না।
তোমার কেক হয় না?
না,
আচ্ছা দেখা দেব না কিভাবে বানাতে হয়।
একবার বানাইছে, একবার
আরে একটু দাও না, আরে
না এটা দাও,
তাহলে কিন্তু আমি
তুই সেটা টেস্ট করো, এটা খায় টেস্ট বুঝতে পারলে কেকও বানাতে পারবা।
নো, এটা ওইটা ওইটা আরেকটা আলাদা।
আমি তো করি করি আর খাব না, মিষ্টি বেশি খাই না,
এটা আরেকটা কিন্তু পুডিং,
ওটা মিষ্টি না,
আমি মিষ্টি বেশি খাই না।
এটা দুই পদে
মিষ্টি না, দুই পদে দুইটা।
না না না, ওরে আর খাব না।
এটা মিষ্টি দেয় নাই তো। আমার মুখে একটা দাও
তুমি মুখে নিয়ে যাও একটা,
এমন কিছু
না, এটা
আসো আসো।
মোর মাস মোর মাসে নিয়ে যাও একটা, নিয়ে যাও।
আমি কাইতে লাগবে।
দেখি মেহেন্দি দেখি।
হয় না,
হুম, সুন্দর হইতেছে তো, যাও দাও গা। এই দুই এই টুকরা রাখো রাব্বির জন্য।
দাও দাও শেষ।
হুম, সুন্দর, যাও।
না,
ছোট বেলা বড়
আরে একটু
মুগলাই না আনছো আমার জন্য।
হুম,
আচ্ছা রাব্বির জন্য এটা রাখো, মুগলাই ঢেলে দাও। ওটা সিটা এমনি রাখো, ওটার মধ্যে ঢালাও না, পানি পানি দেওয়া তো সালাদ দেয় না,
সালাদ আইন নেই, শসা সস আছে না?
ভালো করছে। সস আছে, বিট লবণ দাও আমারে,
আমি কাউকে
সস বালতিতে, এখানে বিট লবণ দাও,
হাত দিয়ে রে।
উঠাও। কতটি উঠেছে রে, এই লবণ অনেক ভালো পড়ছে।
তাই লবণ
হুম, বিট লবণ দাও,
কে দিন
ওই ধান রাখো সসের জায়গায়।
কেন আছে এদিকে? তোর মনে কি এত দিয়ে আছে?
বুঝলো না জালিরা আগে আজান দিয়ে দিল কেন?
কই আজান দিয়েছে?
হয় ঈদের আজান দিল তো,
নামাজ পড়াবে সকালে,
নামাজ পড়তে
সকালে আজান দিব না?
সকালে জামাজ সাড়ে সাতটা। কোরবানি তো ওই জন্য তাড়াতাড়ি দিচ্ছে।
যে
মরে মিটে টেস্ট করো,
হ্যাঁ,
আর মুখে দিয়ে দিই, আসো
না,
টুসি।
এখানে আবার
না খাইলাও না, মশা পড়ছে। আচ্ছা এই পুডিংগুলো না এটার মধ্যে উঠায় উঠায় দেবা, তো পানিটি ফালা দিও। পানি কত পানি, ছানার পানি কত দিয়ে হয়েছে। কই যাবে আপনি বই পড়লাও?
ব্যস্ত আমি অনেক
হুম,
ব্যস্ত।
আমার সাথে বেশি।